Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো ভাবছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, তো করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, সব কাজ বাজ করে এখন কোনো রকম একটা জামা পরলাম আর টুকটাক রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে এখন দেখাবো বাড়িতে কি অনুষ্ঠান আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো সব রেডি করা হয়ে গেছে, আর এগুলো আমি সব নিজে হাতে একা রেডি করলাম এখন। আর তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি, আজকে হলো আমার বোনের স্বাদ, মানে নয় মাসের স্বাদ, যেটা আমাদের বাড়িতে হচ্ছে। আর এগুলো সব আমার বাবা নিজে হাতে রান্না করেছে সব কিছু, আর আমি এগুলা নিজে হাতে এখন সাজালাম। তো আমার বোনকে এখন খেতে দিব। সব রেডি হয়ে গেছে, আর অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটাই লেট হয়ে গেছে রান্নাবাড়ি সব আয়োজন করতে করতে। তো চলো এখন ওকে সবাই আশীর্বাদ করে নেবে।
আমার দেওয়া এগুলো তিনবার এখন তারপরে দেয়। নে।
নে তুই দে।
বিরিয়ানি আমাদের কচি হয়ে গেছে, বুঝছো?
এটা দিতে ভুলে গেলাম।
না, রূপা দিয়ে দাও, দিয়েও খাওয়া শুরু কর। তিনজনই থাক, চারজন হয়ে গেছে।
ভালো থাকো, সুখে থাকো।
নে, খাওয়া শুরু কর।
তুই আগে খা তো।
এখানে নাই এই পাশে আসতে হবে।
খাইলে তো ওদিকে ঘুরে যেতে হবে, ফটো তুলে নেই।
তো দেখতে পেলে তোমরা এখানে সবার আশীর্বাদ করা হয়ে গেল। আমার মা, মাসি, তারপর ওর শাশুড়ি ও ননাস, যারা যারা আসছিলো সবাই আশীর্বাদ করে নিয়েছে। আর ওর প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, কারণ অনেকটা টাইম হয়ে গেছিলো। তো সবাই বলছিলো এখন খেয়ে নে, কিন্তু ফটো তুলেই শেষ হচ্ছিলো না। আর এর আগে যে ভিডিও দেখেছিলে তো ওটা হচ্ছিলো ওর সাত মাসের সাত, যেটা ওর শ্বশুরবাড়িতে দেওয়া হয়েছিল, শাশুড়ি দিয়েছিল। আর এখন হচ্ছে নয় মাসের সাত, তোমরা সবাই জানো নয় মাসেরটা বাপের বাড়িতে দিতে হয়। তো এটা আমার মাসির তরফ থেকে হচ্ছিলো এই সাতটা, নয় মাসেরটা বাপের বাড়ির থেকে, আর সাত মাসেরটা ওর শ্বশুরবাড়িতে দিয়েছিল। তো ওকে বলছিলাম যেখানে যা যা খাওয়ার আছে সব খাবি, তো ফটো তুলে নিচ্ছিলো, কিন্তু সবাই বলছিলো আগে খেয়ে নাও খেয়ে নাও, ওর অনেকটা খিদা পেয়ে গেছিলো, সবারই খিদা পেয়ে গেছিলো, অনেকটা টাইম হয়ে গেছিলো। তো এখন খাবে ও।
নে নে একটু শুনে শুনে ফেল। ওই বাচ্চা আসু বাচ্চা
চো বাচ্চাটাকে বসিয়ে দেবো নাকি?
ওখানে একটা বাচ্চা
গান বের কর না ততক্ষণ।
তো ততক্ষণ ভিডিও করুক, আর এর ফাঁকে তোমাদেরকে দেখাই কি কি দিয়ে ওকে আজকে খেতে দেওয়া হয়েছে। তো ওখানে ছিল ভাত, লেবু, লঙ্কা, তারপর আলু ভাজা, ভীমস ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপর একটা মাছের মাথা, আর তারপরে ছিল পিঠা, পায়েস, চাটনি, তারপর মাছের মাথা দিয়ে ডাল, এই যে কাতল মাছের কালিয়া, তারপর এদিকে মিষ্টি ছিল, আর গুঁড়া মাছের চচ্চড়ি ছিল, জল ছিল, এই যে ফল, তারপর ছিল চিপস, চকলেট, চানাচুর, আর এসব দিয়েই ওকে খেতে দেওয়া হয়েছিল। আরও কিছু করার ইচ্ছা ছিল কিন্তু টাইমটা একদম শর্ট ছিল, তার জন্য আর কিছু করা হয়নি। তো ওই যে যা নিয়ম ছিল তো ওগুলো করে তারপর ও খেতে বসে গেছিলো দেখো। আর ওর সাথে মানে খেতে হলে বাচ্চাদের বসতে হয়, তো একটাই বাচ্চা ছিল, ওকে বসানো হয়েছে এখানটায়। সাত মাসে যখন ওর সাত দেওয়া হয়েছিল শ্বশুরবাড়িতে, তখন দুপাশে দুটো অনেক বাচ্চাই ছিল। তো আজকে আমাদের বাড়িতে অত বাচ্চা ছিল না, তো তার জন্য একজন ছিল, একজনকে নিয়ে ও খেতে বসছিল দেখো। তো এখন ও খাবে, ফার্স্টে বাচ্চাটাকে দিবে, তারপরে ও খাবে। আর হলো রং সাইডে ফার্স্টে উল্টা সাইডে বসানো হয়েছিল, তো সবাই বললো এই সাইডে বসে খেতে হয়, তো ওই জন্য জায়গাটাও চেঞ্জ করে নিয়েছিল, এই সাইডে বসে তারপর খাচ্ছিল দেখো। ফার্স্টে বাচ্চাটাকে দিল, এখন ও খাবে।
বসো খাই।
তো দেখতেই পারছো ওখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর হলো আমি একটু শর্ট ভিডিওর জন্য কয়েকটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর রান্নাবাড়ি তো খুবই টেস্ট হয়েছিল, আমার বাবার হাতের রান্না সেই টেস্ট, তোমরা না খেলে একদম বিশ্বাসই করবে না, সত্যি খুব টেস্টি হয়েছিল রান্নাবাড়ি, সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছিল। তো দেখতেই পেলে তোমরা মাথাটা নিয়েও কি নাটক করলো, কিন্তু পুরো মাথাটা খায়নি, অতটুকুই ফটো তুললো জাস্ট। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই, আমিও খেয়ে নিয়েছি আর সবার কমপ্লিট হয়ে গেছে বাড়ির সবার। তারপর একটা নিয়ম থাকে, তো ওই নিয়মটা এখন হচ্ছে। এর আগেও তোমরা সাত মাসের স্বাদে দেখেছো শ্বশুরবাড়িতে হয়েছে ওই নিয়মটা, তো ওটাই এখন এখানে হবে। তো ও তুলবে হলো প্রদীপ, আর সাত মাসের স্বাদের সময় তুলেছিল শিলনোড়া যে হয় পোতা, ওটা তুলেছিল। তা এখন হলো তুলছে ও প্রদীপ। তো যাই হোক, এটা একটা নিয়ম জাস্ট, কিন্তু এখন তো ওর বেবি হয়ে গেছে, আর তোমাদেরকে এই ভিডিওতেই বলে দিচ্ছি ওর ছেলে হয়েছে, এটা জাস্ট একটা নিয়ম তার জন্য করা। আর ওর ছেলে হয়েছে, তো এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা নিয়মটা কমপ্লিট হয়ে গেল। তো সবাই হাসাহাসি করছিল, মজা করছিল, এটা মজার জন্যও করা হয়, জাস্ট নিয়মও আছে। তারপরে দেখো হলুদ লাগানো হচ্ছে, ওদের বাড়িতেও যেটা হয়েছিল সেম, তখন সবাই হলুদ লাগা লাগানো হচ্ছে। তারপরে দেখো এই যে গিফট, লাস্টে সবাই চলে গেছে বাড়িতে, তারপর আমরা গিফট দেখছিলাম। তো ও শাড়ি, কুর্তি, নাইটি সবই পাইছে, তো এগুলি আমরা দেখছিলাম। সাধে তো এগুলোই দেয় মানুষ, আর কি দিবে।
তো দেখছিলাম ভালো ভালো কয়েকটা শাড়ি পেয়েছে, চুড়িদারের সেটও পেয়েছে, নাইটিও পেয়েছে, এগুলাই দেখছিলাম।
বল তুই গিফট বের করতে পারবি?
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বল গিফট দেখাচ্ছে এখনই বাড়ি চলে যাবে।
টাটা, সবাই ভালো থাকবে।